So good morning, good morning, good morning everyone. Welcome to our Facebook blog. I hope you are all well. So সবার প্রথমেই তোমাদেরকে জানাই মন থেকে অনেক অনেক ভালোবাসা। শুধুমাত্র তোমাদের জন্যেই আজকে আমাদের ফেসবুক পরিবারের সদস্য সংখ্যা 28,000 সম্পূর্ণ হয়েছে। শুধুমাত্র তোমাদের জন্য। এইভাবেই সব সময় প্রতিটা মুহূর্তই এই বন্ধুটার সঙ্গে থাকো। আমাদের লক্ষ্য শুধু 28,000 নয়, আরও অনেকটা দূর এগোতে হবে। সো সব কিছুই সম্ভব হবে শুধুমাত্র তোমাদের ভালোবাসা পেলে। তো যাই হোক, এখন রয়েছি বাড়িতে। আর কি বলবো, যেহেতু আমাদের গ্রামের বাড়ি, গ্রামের পরিবেশ সাধারণত যেরকম হয় ঠিক তেমনই। দেখো আমাদের উঠোনটা পুরো মাটি, ভাই বৃষ্টি পড়লে ভিজে কাদা হয়ে যায়। আর এ হচ্ছে আমার মা, এ দেখো কলে রয়েছে। ও মা, কেমন আছো বলো?
ভালো আছি।
ভালো আছো তো?
হ্যাঁ।
ঠিক আছে। তো অ্যাকচুয়ালি আমার মাও আমাকে খুব সাপোর্ট করে, আর মা সাপোর্ট করে বলেই কিন্তু ভিডিও করতে এত ভালো লাগে। আর সব কিছুই না, অ্যাকচুয়ালি মন ভালো থাকলেই সবই ভালো লাগে করতে। তো আরেকটা বিষয় তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে জানাতে চাই। তোমরা অনেকেই আছো আমাকে কমেন্ট করো যে <clears throat> দাদা তুমি কীভাবে মিউজিক ভিডিও বানাও, আগে ভিডিওটা করে নাও নাকি একদম ডাইরেক্ট তুমি মানে ফেসবুক বা ইনস্টাগ্রাম থেকে গানের সঙ্গে লিপসিংটা করো। দেখো তোমাদেরকে আমি প্রথমে বলে রাখি, আমি কোনো আলাদাভাবে ভিডিও করি না, আমি ইনস্টাগ্রাম থেকেই ভিডিও করি, ওইখান থেকে পোস্ট করি, তারপর সরাসরি তোমার ফেসবুকে চলে আসে। অনেকে বলো দাদা আমরা তো এভাবেই করি, কিন্তু তারপরেও কপিরাইট চলে আসে আমাদের ভিডিওতে। অবশ্যই তুমি একদম ঠিকই বলেছো, কপিরাইট অবশ্যই আসে। আর কপিরাইট আসারও কিছু কারণ থাকে। অনেকে আছি আমরা জানিই না, যারা নতুন নতুন কাজ করছি, বা যে সমস্ত দাদা দিদি বোনরা আছে, অনেকে হয়তো আমরা জানি না এই বিষয়গুলোকে, যে কপিরাইট অবশ্যই আসে, কিন্তু কেন আসে? আসার কারণ হচ্ছে এটাই, আমরা কিন্তু অনেকে মিউজিক যে লাইসেন্সটা অনেকে পাই না, তার সত্ত্বেও আমরা কী করি, ভিডিওগুলো করি। এই বিষয়গুলো তোমাকে আগে মাথায় রাখতে হবে। যারা এখনও মিউজিক ভিডিও লাইসেন্স পাওনি তারা কিন্তু করো না, আমি বলবো। তার কারণ কেন শুধু শুধু আইডিটাকে নষ্ট করবে, তাই না? ভয়েস ভিডিও করো, তাতেই তোমার মঙ্গল, আমি মনে করি আর কি। ও বাপরে, হাতটা ব্যথা করছে।
আর হোক, এই বিষয়ে আমি তোমাদেরকে পরে একটা ভিডিও দেবো। অনেকে তোমরা কমেন্ট করো বলে আমি আজকে এই ভিডিওতে জানালাম, নাহলে তোমরা অনেকে অনেক রকম ভাবো যে দাদা হয়তো আমাদের বলতে চায় না, এরকম বিষয় না। দেখো, তোমাদের বলবো না কাকে বলবো বলো বস, তোমাদেরই তো সব জানাবো বলবো। কারণ আমি যেমন কাজ করছি তোমরাও কাজ করছো বা কাজ করতে ইচ্ছুক বলেই আমাকে এই সমস্ত কমেন্টগুলো করো। তো যাই হোক, দেখো ভিডিও করতে করতে এই যে বাবা চলে এসেছে বাজার থেকে, তোমাদের দেখাই আজকে, আজকে দেখানোর সুযোগটা হয়েছে আমার, যে বাবা বাজার থেকে কী কী নিয়ে এসে দেখো। কী নিয়ে এসো, এই দেখো সকালের বাজার। এখানে মাছ আছে, ঠিক আছে, মাছ আর লেবু নিয়ে এসছে। এই এই নাও মা। তো যাই হোক, এ হচ্ছে আমার ব্লগ। আমি রেগুলার যা করি তাই তোমাদেরকে শেয়ার করি, ভালো খারাপ বস জানি না। তো যাই হোক, টাটা, সকালে ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা ভিডিও করছো আমি বলবো কন্টিনিউ করতে থাকো, ঠিক লক্ষ্যে পৌঁছে যাবে, ঠিক আছে।